এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলকে হামলা, ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ও ইসরায়েলের যুদ্ধ। মধ্যপ্রাচ্যে ক্রমে ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েলের যুদ্ধ। ইরান, ইয়েমেন ও ফিলিস্তিনি গাজার উপত্যকা এই তিন দেশ থেকে একযোগে হামলা চালানো হয়েছে ইসরায়েলের উপর। মিসাইল, ড্রোন ও রকেটের বৃষ্টিতে যেন চারদিকে আতঙ্কের আবহ। ইরানের লাগাতার মিসাইল হামলার পর এবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ও গাজার সশস্ত্র গোষ্ঠীগুলো যুক্ত হয়েছে সরাসরি হামলা। শুক্রবার সকালে একসাথে তিন দেশ থেকে ছোড়া হয় মিসাইল ও রকেট। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল জেরুজালেম আকাশ সীমায় ঢুকতে সতর্ক সংকেত বেজে ওঠে। সঙ্গে সঙ্গে সৃষ্টি হয় সর্বত্র আতঙ্ক। এর আগে শুক্রবার ভোরে ইসরায়েল চালায় অপারেশন রাইজিং লায়ন। এই অভিযানের লক্ষ্যবস্তু ছিল তেহরানের সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা ও ক্ষেপণাস্ত্রের। ওই হামলার প্রতিক্রিয়াতে ইরান ও তার মিত্র দেশের পক্ষ থেকে পাল্টা হামলার সূত্রপাত বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে ইয়েমেন ও গাজা সরাসরি অংশগ্রহণ যুদ্ধর আগুনকে আরও ছড়িয়ে দিতে পারে আরও বিশ্বের অধিকাংশ অঞ্চল।